শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলাতেই দেখো এই যে মেশিনের কাছে দাঁড়িয়ে আছি, কারণ আজকে আমাদের ধান ঝরানো হবে। কয়েকদিন থেকেই তো ঝরাবো ঝরাবো বলে মেশিন পাওয়া যাচ্ছিল না, অবশেষে আজকে মেশিন পাওয়া গেছে। আর চারজনকে বলা হয়েছে, রুদ্র বাবাও থাকবে। এই যে ধানগুলো দেখছো, তো এই ধানগুলো আজকে মেশিন দিয়ে ঝরানো হবে। তো চলো এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে ধান ঝরানো শুরু হয়ে গিয়েছে। আগের বার তো তোমরা দেখেছিলে আমিও ধান ঝরিয়েছিলাম, তবে এবার ওই যে আমার হাতের ঘাটা এখনও শোকায়নি, শুকিয়ে গেছে, তবে জলে ভেজাচ্ছি না। তবে এই যে ধানের কাজ টাজ করলে না কেটে যেতে পারে, তো সেই জন্য আমি আর এবছর আর করলাম না। আগের বার আমরা ঘরে কিন্তু সবাই মিলে করে নিয়েছিলাম, বাবা ছিল, রুদ্রর বাবা ছিল, আমি ছিলাম, আর বেশি লোক বলা হয়নি, ওই দুজনকে বলা হয়েছিল। আর এবার আমি পারছি না, বাবারও শরীরটা ভালো নেই, আর মায়ের দেখাশোনা করার জন্য মায়ের কাছে সবসময় থাকতেও হচ্ছে, তো সেই জন্য এবারে চারজনকে বলা হয়েছে। তিনজনে দেখো ধান ঝরাচ্ছে মেশিনে, আর একজন হচ্ছে ওই যে খড়গুলো মানে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু সব ধানগুলো ঝরানো হবে। আর কি সুন্দর লাগছে দেখো দেখতে। ওইদিকে তো ওরা ওদের কাজ শুরু করলো, আর আমি দেখো আমার কাজ করতে শুরু করলাম। তবে কাজ এখনই শুরু করছি না, অনেক সকাল থেকে কাজ করা শুরু করেছি, তবে বিছানাটা গোছানো হয়নি। আমাদের রুমের বিছানাটা গুছিয়েছি, তো আমাদের রুমে গেল রাত্রে আমরা শুইনি, দাদু দিদা মাসি শুয়েছিল, আর এই ঘরে আমরা শুয়েছিলাম, রুদ্রর বাবা, আমি আর রুদ্র। আর এই ঘরটায় জানো তো তিনজনের আর কি জায়গা হয় না, একটু ঘেঁষামেশি হয়, তো সেই জন্য দাদু দিদা মাসিকে আর এই ঘরে দিইনি, আমাদের ঘরটায় খাটটা বড় আছে ও ঘরে দিয়েছিলাম। আর রুদ্র তো এখন ছোট, আর শীতের দিন আমরা তিনজনে এখানে একটু একটু ঘেঁষাঘেঁষি হয়েছিল, ওভাবে আর কি থেকে গিয়েছিলাম। ঘুমটা বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, পাতলা কাঁথা একটা ঢাকা নেওয়া হয়েছিল, তো কাঁথাটা আগে গুছিয়ে ঘরে রেখে এসেছি। তো এই যে চাদরটাও দেখো নেওয়া হয়েছিল, চাদরটা গুছিয়ে নিলাম। তো ওইদিকে বালিশগুলোও গুছিয়ে রেখে দিলাম। আর এই যে পাশ বালিশটা নিয়ে তো জায়গাই হচ্ছিল না, কি বলবো, তো রুদ্র ওই দিকটাই দিতে হয়েছিল, কারণ ও ওই ধারে ছিল তো, মানে কি বলতো মশারিতে হাত দিয়ে দেবে, মশারি কামড়াবে বলে আর কি বালিশটা ওর ওই দিকটায় দেওয়া হয়েছিল। তো যাই হোক, সুন্দর করে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম।
বন্ধুরা আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে মানে সময়টা কাটছে। সকাল থেকে খুবই ব্যস্ত আমি, মানে শ্যুটও আমি ঠিকঠাক করে নিতে পারছি না, মানে বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় এসছে। আর কালকে তো বলেছি কে এসছে, আবারও আজকে বলছি, কালকে যারা ভিডিও দেখেনি, তো আজকে এই এসছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা, বাবা আর বোন। তো সেই জন্য আমি একদম সকাল থেকে স্নান টান করে রান্না বান্নার ব্যবস্থা এদিকে শুরু করে দিয়েছি। আর ওদিকে উঠোনে জোর কদমে ধান ঝরানোর কাজ চলছে। এদিকে এই যে দেখো পাঁপড়, এটা হচ্ছে লাভ পাঁপড়, আর এটা এই যে বিনস কাটলে যেমন হয় আর কি, তো সেই রকম ভাবে রঙিন পাঁপড় এখানে আছে। তো এই পাঁপড় দুটো এখন ভাজা হবে, আর দাদুকে লাভ পাঁপড় খেতে দেবো আজকে। তো চলো, আর এইদিকে হচ্ছে ঘুগনি হচ্ছে, মানে দুই দিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, খুব মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি জানো তো। তবে ঘুগনির মটরটা আজকে খুব একটা ভালো ছিল না বুঝলে, মানে একটা মটর খুব ছোট, একটা মটর খুব মোটা, দিয়ে মানে যেরকম আর কি ওই রকম দু রকমের মটর সেরকম দু রকম সিদ্ধ হয়েছে। ছোটোগুলো দেখছি সিদ্ধ হয়নি, মোটাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, ঘুগনিটা একটু পরে নামিয়ে নেবো। আর ওইদিকে হচ্ছে এই যে পাঁপড় ভাজছি, দেখো তেল বসিয়ে দিয়েছি। চলো লাভ পাঁপড়টা প্রথমে দেবো, তেলটা ভালো গরম হয়নি, আর একটু গরম হোক। তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ না কি বুঝতে পারছি না, মেশিনে তো খুবই আওয়াজ হচ্ছে। চলো তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, এবার দিয়ে দিই। লাভ পাঁপড়গুলো ভাজছি, তো তোমরা দেখলেই তো কত সুন্দর ফুলছে। আর এই পাঁপড়গুলো কিন্তু খেতেও খুব নরম হয় আর খেতে খুব ভালো লাগে। তবে মাঝে একদিন রোদে দিয়েছিলাম, রোদে না দিলে কি হয় বলো তো, অনেক দিন থাকলে না কেমন একটা নেতিয়ে যায়, ভালো ফোলে না, তো সেই জন্য রোদে দেওয়া হয়েছিল। তো লাভ পাঁপড় তিনবার দিলাম, দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে দেখো এইগুলোকে ভেজে দিচ্ছি, আর এগুলোও দেখতে বেশ ভালো লাগছে, কালারফুল পুরো একদম। আর এই পাঁপড়গুলো নেওয়া হয়েছিল পুজোর সময়, তো পুজোর সময় তো পাঁপড় টাপড় ভাজাই হয়নি, মানে রাখাই ছিল জানো তো। তো আজকে আমি দেখলাম পাঁপড় যখন আছে, দাদু দিদা মাসি এসছে, তখন পাঁপড় ভাজাই যাক, তো সেই জন্য পাঁপড় ভেজে নিলাম। দেখো পুরো বড় বাটির এক বাটি পাঁপড় ভেজেছি। দাদু মুড়ি খাবেন চল। দেখো কাকাদের ধান কাটা হয়ে গেছে। এই যে কাকাদের মানে যে মেশিনে ধান কাটে এবং একদম ঝরিয়ে দেয় সেই মেশিনে কেটেছে। মাঠ থেকে ঝরানো ধান নিয়ে এসছে, দিয়ে আজকে ধানের গোলা তৈরি করা হচ্ছে। ধানের তলা যেটাকে আমরা বলি, খড় দিয়ে তৈরি হয়। আর দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দাদু স্নান হয়ে গেছে, সবার স্নান টান কমপ্লিট। তো আমার ঘুগনি করা হলো, এখন হচ্ছে দাদুকে ডাকতে এলাম। হ্যাঁ কি বলছো?
ও বৃষ্টি বলছে আমি আলপনা দিচ্ছি, আমাকে দেখাও। ঠিক আছে দেখাচ্ছি। আসেন দাদু, অনেকটা বেলা হয়ে গেল। বৃষ্টি কি সুন্দর করে আলপনা দিচ্ছে, কাকিমা পুজো করছে আর বৃষ্টি আলপনা দিয়ে দিচ্ছে। আর আমাদের ঘরে আজকে আমি পুজো করিনি, আজকে বৃহস্পতিবার দিদি পুজো করবে বললো, কারণ বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় এসেছে। দিদি বললো তুই রান্না বান্নাটা ঠিক টাইমে করবি, পুজো পাঠ করতে গেলে দেরি হয়ে যাবে, আমি পুজোটা করে দেবো। তো আমি স্নান টান করেছি সকাল সকালই, কিন্তু দিদি বলেছে পুজোটা দিদি করবে, সেই জন্য আমি করলাম না। যে কি সুন্দর হচ্ছে দেখো ডিজাইনটা, আমাদের ঘরে তো একটু দিয়ে দিতে পারো, আমাদের উঠোনে আজকে দেওয়া হবে না, ধান ঝরানো হচ্ছে। দেখো কত সুন্দর ডিজাইন, তো লালের ওপরে যদি হতো আরও বেশি ভালো লাগতো খেলতে, বলো। সাদার সঙ্গে সাদা মিশে যাচ্ছে, তবে শুকালে আর একটু ভালো লাগবে, এখন ভেজা হয়ে আছে তো। দাও তুমি, আমি দাদুকে মুড়ি খেতে দিই। আর এই যে দেখো দিদা, দিদা একদম স্নান টান করে রোদে বসে আছে। স্নান টান দেখা সকাল সকাল হয়ে গেছে। আমি মুড়ি খাবার করে সবাইকে ডেকে বেড়াচ্ছি, একবার দিদার কাছে একবার দাদুর কাছে, মানে কেউ ঘরে নেই। আর কি বলতো, আমাদের উঠানে থাকা হতো, কিন্তু আমাদের উঠানে আজকে ধান ঝরানো হচ্ছে তো, তো সেই জন্য এখানে আর কি রোদে সবাই বসে আছে। তো এখানে স্নান টান করে সবাই আর কি আছে। আমিও এখানেই দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি কাচাকুচি করার পর, কারণ আজকে উঠোনে মেলা যাচ্ছে না। তো দিদি ওই মাত্র স্নান করলো, মাসিও স্নান করে নিয়েছে, সবার স্নান করা আর কি হলো শেষ। এবার হচ্ছে খাওয়া দাওয়া করা হবে। চলুন দিদা, নাকি মাসির হোক দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ আমি দাদুকে দিই তাহলে। দাদুকে ডেকে নিয়ে আসলাম, তারপরে দাদুকে মুড়ি দিয়ে দিয়েছি, সাথে আছে নলেন গুড়ের মিষ্টি যেটা দাদুরাই নিয়ে এসেছিল, পাঁপড় ভাজা আর গরম গরম ঘুগনি। তো এইসব দিয়েই দাদু মুড়ি খাচ্ছে। তো দিদাকে আনতে গেলাম, দিদা এখন রোদে বসে আছে। মাসি ওই স্নান করলো তো মাসি একটু রেডি হয়ে নেই, তারপরে তখন মাসি দিদি আমি সবাই মিলে ধরে দিদাকে নিয়ে আসবো, যে যখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো এখন দাদুই খাচ্ছে, আর অনেকটা বেলা হয়ে গেল। দাদু আরো তাড়াতাড়ি খান বলুন, একটু দেরি হয়ে গেল,
না না না, আমি দশটা সাড়ে দশটা এগারোটা হয়ে যায়।
এগারোটা হয়ে যায়। হ্যাঁ উঠেন ঘুম।
দাদু বাড়িতে বসে থাকে না, দাদু বাড়িতে, হ্যাঁ দাদু চারতলা থেকে ওঠা নামা ওঠা নামা কাজ টুকটাক করতেই থাকে দাদু।
হুম দাদু সেই চারতলা থেকে ওঠা নামা। দাদুদের
দাদু তোমার বৌমা ভেন্ডি ভাজলো না বিনস গোয়া?
সবই তো খেতে।
বিনস ভাজা নাকি?
এই দেখো দাদুকে লাভ দিয়েছি, লাভ।
হ্যাঁ, দাদুর সঙ্গে লাভ,
ভালো লাগছে পাঁপড় ভাজা?
হুম, ভালোই।
এগুলো নরম হয় খেতে লাভগুলো, আর যে মানে ঢেঁড়সের মতো যেটা থাকে সেটা নরম হয় না, একটু শক্ত শক্ত হয়।
দাদুর সঙ্গে
আমি তার জন্য ঢেঁড়স দিই।
দাদুর সঙ্গে সারাদিন আর কি আর কি ফাইজলামো করবে নাকি তাহলে?
দাদু বলে কথা, দাদুর সাথে মজা করতে হবে, আনন্দ করতে হবে, এইভাবেই তো দিনটা কাটাতে হবে বলো।
হুম হুম
দাদু দিদা বাড়িতে একা একা থাকে, বোর হয়ে থাকে, বেশ ভালোই লাগছে। দাদু দিদা এসছে, দাদুরও ভালো লাগছে, কত রকমের গল্প করছি।
হ্যাঁ।
ঠিক আছে দাদু খান, আমি সবজি পাতি কাটি।
আচ্ছা।
বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর ওই যে বললাম না, আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটছে, মানে ব্যস্ততার মধ্যে দিয়ে কাজগুলো করছি, আবার দাদু দিদার সাথে কাজের ফাঁকে গল্পও করছি, তো সেই জন্য কিছুই শেয়ার করা হচ্ছে না। তো যতটা সম্ভব চেষ্টা করছি শেয়ার করার। তো এদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো আলু পোস্ত তরকারিটা করে নিচ্ছি। তো আলু পোস্ত নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে কি হয়েছে জানো, মানে আমার সব কিছু ঠিকঠাক করাই হয়নি যে কড়াইয়ে আর একটা কিছু তরকারি করব। তো কী আর করব, কড়াইটা নামিয়ে রেখেছি। আর এদিকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, মুগ ডাল করবো আজকে। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ রান্না করা হচ্ছে। তো এদিকে ডালের সিটিটাও মানে খুলছে না, ঢাকনাটা বারে বারে আমি তুলে তুলে দিচ্ছি, তাও খুলছে না। আর ওইদিকে আমি সিদ্ধ বসাতে গিয়েছি, আর এদিকে ভাতের ফ্যান পড়ে দেখো ভাতের মানে হাঁড়ির কাদাগুলোই মানে মাটিগুলোই উঠে উঠে গিয়েছে, মানে একটু উঁচু করে দিয়েছিলাম, মানে ওই দিকটায় যেন বেশি জালটা যায় আর কি, কড়াইয়ের দিকে যেন জাল না আসে। তো যাই হোক, এদিকে মানে আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেলে তখন আমি কড়াইটা বসিয়ে দেবো আর পেঁপে সিদ্ধ করতে দেবো। তো সেই জন্য দেখো পেঁপের খোসা এখন ছাড়িয়ে নিচ্ছি, ডালটা বের করে ডালটা ছুঁকে নেব, তারপরে পেঁপে আর পেঁপের সাথে দুটো আলু দেবো অল্প করে, পেঁপে আলু সিদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দেবো। এখন বেজে গিয়েছে দুপুর একটা, আর এই দিকে দেখো আমাদের সব ধান কিন্তু ঝরানো হয়ে গিয়েছে। তবে এখনও জানো তো অনেক কাজ বাকি রয়েছে। ওই যে দেখো খড়গুলো পড়ে আছে, মানে ঝরিয়েছে, আর খড়গুলো ওইদিকে ছুঁড়ে ছুঁড়ে রেখেছে। তো ওই খড়গুলো সব গুছিয়ে রাখতে হবে। আর এই যে ধানগুলো দেখছো, ধানগুলোতে বাতাস দিয়ে ধানগুলো চকচকে করতে হবে। এখনও অনেক কাজ বাকি। তবে যারা কাজ করছিল তারা এখন বাড়ি গিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকে বাবা দেখো রোদে বসে আছে, ওই যে দাদু দিদারা ফল নিয়ে এসেছিলো, ফল ছাড়াচ্ছে, ওই মাকে দেবে সেই জন্য। আর আমি তো এখন রান্না বান্নার দিকেই ব্যস্ত আছি। আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে তো দেখানোই হয়নি তাড়াহুড়োর মধ্যে দিয়ে। তো এই যে দেখছো বড় গামলার এক গামলা ভাত রান্না করা হয়েছে, ভাতটা তো প্রত্যেক দিনই হয়। তো যাই হোক, আর এই যে দেখো এখানে আছে পোস্ত, তো আলু পেঁপে দিয়ে পোস্ত করেছি, তো পোস্তটা দেখতে বেশ ভালো হয়েছে। আর এখানে করেছি মুগ ডাল। আর আজকে মুগ ডালটা খুব পাতলা করিনি, মানে একটু ঘনই করেছি, তবে অনেকক্ষণ থেকে বাটিতে রাখা আছে তো, তো সেই জন্য জলটা উপরে দেখা যাচ্ছে। আর এই যে আলু আর পেঁপে একসঙ্গে মেখেছি, আর এখানে নিরামিষ একটা টক রান্না করেছি। যাই হোক, সবার জন্য ভাত বাড়লাম। আর আজকে দেখো মাসি মাকে ভাত খাইয়ে দিচ্ছে, কারণ রুদ্র বাবা ধান ঝরাচ্ছিল, ওখানে একটু ব্যস্ত আছে উঠোনে, আর দিদি হাঁড়ি কড়াই মাজতে গিয়েছে। আর ওইদিকে দেখো দাদু দিদাকে খেতে দেওয়া হয়েছে, মায়ের জন্য যে টি টেবিলটা নেওয়া হয়েছিল সেই টেবিলে। দিদাও জানো তো নিচে বসে খেতে পারে না, তাই টেবিলেই মানে এসছে তখন থেকে যখনই খেতে দিচ্ছি ওই টেবিলে খেতে দেওয়া হচ্ছে। আর এদিকে নিচে দিয়েছি ভাগ্নিকে, বাবাকে আর রুদ্রকে। আর এই যে দেখো রুদ্র বাবা কী করছে, মানে এই কাজগুলো না না করলে না থেকেই যাবে। তো ওরা আছে এখন যাদেরকে বলা হয়েছে, তো সেই জন্য ভাবলো ধানে বাতাসটা একদম দিয়েই নি। তো দেখো ধানে বাতাস দেওয়া হচ্ছে, রুদ্র বাবা তুলে তুলে নিয়ে যাচ্ছে, ওখানে ঠেলে দিচ্ছে, আর কুলোয় করে বাতাস দেওয়া হচ্ছে। মানে তাহলে কি হয় বলো তো, ধানটা না ঝরঝরে হয়ে যায় ধানটা, মানে ধানের মধ্যে যে খড়গুলো থাকে, ধুলোগুলো থাকে, তারপরে যে ধানগুলো হয় চাল থাকে না ভিতরে, যেটাকে আমরা আগড়া বলি, তো সেগুলো সব কিছু উড়ে গিয়ে ধানটা কি সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যায়। তো এভাবেই কিন্তু বাতাস দিয়ে পরিষ্কার করা হয়। তো রুদ্রবাবা আমাকে বলছে যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমার অনেকটা দেরি হবে, কারণ ও এই যে ধুলোর মধ্যে কাজ করছে, কাজ হবে, তারপরে সব কিছু গোছানো হবে, তারপরে সাবান টাবান মেখে স্নান করবে, অনেক দেরি হবে। তো ও বললো তুমি খেয়ে নাও, মাসিদেরকেও দিয়ে দাও। মাসিও বলছিল ওর হোক দিয়ে খাবো। তো রুদ্রবাবা বললো অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য দেখো দিদিকে মাসিকে দিয়ে দিয়েছি আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, যে আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। রুদ্রবাবা স্নান করে আসবে, তখন রুদ্রবাবাকে পরে খেতে দেবো। বিকেলবেলায় হাতে এই যে বালতি নিয়ে দেখো বেরিয়ে পড়েছি শাকে জল দিতে যাওয়ার জন্য। আর এই যে আমার সঙ্গে আজকে কে যাচ্ছে দেখো, দাদু ভাই যাচ্ছে, আমাদের দাদু, দাদু রুদ্রর বাবা আর আমি যাচ্ছি। তো দাদুকে বললাম দাদু চলেন, দাদু তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো, বললাম চলুন দেখে আসবেন, শাক লাগিয়েছি, ধনে ফেলিয়েছি, ধনে পাতা বেরিয়েও গিয়েছে, বেরোনোর পর তো তোমাদেরকে দেখানোই হয়নি, সেদিন শাকগুলো বেরিয়েছিল, ধনেটা অতটাও বেরোয়নি, আর আজকে পুরো সমস্তটাই বেরিয়ে গেছে। তো কালকে আমি এক পাক এসেছিলাম দেখতে, ওপর থেকে দেখে চলে গিয়েছিলাম। তো জল দেওয়া অনেক কদিন থেকে হয়নি, সেই যে জল দেওয়া হয়েছিল যেদিন ফ্রিজ আনা হয়েছিল আমাদের সেই দিনকে, তারপর থেকে আর দেওয়া হয়নি। তো আজকে জল দিতেই হবে, নইলে শাকগুলো আর বড়ই হবে না। তো চলো চলে এসেছি প্রায় আমরা জমির কাছে, এখন জল দেওয়া শুরু করব। ওই দেখুন দাদু লাগিয়েছি, আর দু তিন দিন পর শাক খাওয়া যাবে। আর এগুলোই ফাঁকা আছে, এগুলোতে পেঁয়াজ লাগানো হবে, আর ওই দিকটা সর্ষে ফেলানো আছে। আর দাদু যখন আসে তখনই মাঠ দিকে মানে বেড়াতে আসবেই, মাঠ দিয়ে বেড়াতে আসেই। তো আসার সময় দিদাকেই বাধ্য দাদু বলছে জানো তো, দেখো দেখো নাতবউকে দেখো, নাতবউ কেমন চাষ করেছে, জল দিতে যাচ্ছে, আর তুমি কি করছো? দিদা বলছে আমি যখন পারতাম আমিও অনেক কিছু করেছি। এই যে দেখো, আর এই যে লাগানো শাকগুলো দেখো, এই যে
দাদু কেমন হয়েছে শাক?
হ্যাঁ ভালো হয়েছে তো।
বেশ বড় হয়ে গেছে, ওই দিকগুলো খাওয়া যাবে মনে হচ্ছে। দেখো
এটা কেমন পাতলা করে দিলেন।
কালকে বাদ দিয়ে পরশু দিনকে খাওয়া যাবে, আজকে বেশি করে একটু জল দিলেই পরশু দিন তুলে নিয়ে যাব।
পেছনে দেখো,
হুম, দাঁড়াও তোমাদেরকে ভালোভাবে একবার দেখাই। এই যে শাকগুলো দেখো, কাছে নিয়ে এসে রুদ্র বাবা শাকগুলোকে দেখাই, মানে আমারই তো দেখে ভালো লাগছে।
এই যে দেখো শাক হয়েছে।
এই যে দেখো, এই শাকটা সব থেকে বড়, এই শাকটা খুব বড় হয়েছে। আর এই জায়গাটা খুবই ঘন, মানে এত গিজিমিজি কি বলবো, মানে একটার উপরে আর একটা বীজ পড়ে আছে, তো সেই জন্য খুবই ঘন হয়েছে। তো তাই এগুলো অত বড় হয়নি দেখো, আর ওগুলো একটু পাতলা পাতলা হয়েছে। বাবা আবার বলছিল যে আমি গিয়ে একটু তুলে তুলে ফেলে এসেছি, মানে তুলে দিয়েছে বলে এদিকটা একটু ফাঁকা হয়েছে, জায়গা পেয়েছে, একটু তাড়াতাড়ি বাড়ছে। তো মানে সময় হয় না যে আসবো এসে যেখানে খুব মানে গিজিবিজি হয়ে আছে একটু তুলবো, সময় আর করে উঠতে পারছি না। তো যাই হোক চলো আর বসে থাকবো না, জল দেওয়া শুরু করবো এবার। আর এই যে পালং শাক,
এই যে এদিকটাতে পালং শাক,
পালং শাকগুলো বেশ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, আজকে একটু বেশি করে জল দেবো বুঝলে, আজকে বেশি করে জল দিলেই কাল বা পরশু দিনকেই খাওয়া হবে।
হুম,
আর এই যে ধনেগুলো তো সেদিন বেরোয়নি, আজকে দেখো বেরিয়েছে। সেদিন কি একটু একটু বেরিয়েছিল বলো, বোঝাই যাচ্ছিল না।
না,
আর আজকে বেশ দেখি গন্ধ একটু, মানে সেদিনকে জল দিচ্ছিলাম তাই গন্ধ হচ্ছিল, আজকে একদম পাতা পাতা হয়ে গেছে। আর একটু বড় হলে তো হতো, দাদুদেরকে দেওয়া হতো, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাওয়া হতো।
এই যে দাদু সরষে। হ্যাঁ, সরষে পেটে জল দেবো, বাতিয়ে দেবো। হুম
না বাতিয়ে ফেলানো হয়েছিল, মানে একটু রস থাক,
হুম, তখন ভেজা ছিল, রস রস ছিল, ওতে বেরিয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো।
কিন্তু ওই দিকটা একটু কম বেরিয়েছে বলো,
হ্যাঁ, ওদিকটা আবার মানে জল দেবো তখন, আর একটু সরষে বেরিয়ে দেবো, ফেলে দেবো, বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে। হুম,
চলো চলো, জল দিয়ে দিই।
চল চল চল, দেরি করো না, সন্ধ্যা হয়ে যাবে এখন, ছোট দিনের বেলা।
হুম হুম, চলো।
প্রথমে আমি, দাদু আর রুদ্রর বাবা এসছিলাম। তো আমাদের আশা দেখে দেখো পরে আবার বৃষ্টির সঙ্গে মাসিও এসছে। মানে কি জানো তো, আমাদের বাড়িতে যে কোনো আত্মীয় আসুক না কেন, এই বিকেলবেলায় কিন্তু এই আমাদের জমির দিকে বেড়াতে আসেই, বিশেষ করে শীতের দিনটায়। এই যে শীতের দিনে শাক সবজি লাগানো হয়, রসুন পেঁয়াজ লাগানো থাকে, এবার থেকে না যে আসবে সেই দেখবে বিকেলবেলা এদিকে ঘুরতে আসবে। মাসি শুনেছে, আমরা যখন আসি তখন মাসি শুয়েছিল, তারপরে শুনেছে যে আমরা জমির দিকে এসেছি, তাই বৃষ্টিকে সাথে করে নিয়ে মাসি এসছে। আর দিদি বাড়িতে আছে, কারণ মা বাড়িতে আছে তো সেই জন্য দিদি বাড়িতে আছে। তো দাদু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মাসিও দেখছে, আর আমরা দুজনে জল আনছি আর জল দিয়ে দিচ্ছি। ধনেটায় জল দেওয়া হয়ে গেছে, তারপরে এখন শাকগুলোতে দিচ্ছি। আমাদের বাড়ি আসতে আসতে বেশ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। এসে দেখছি দিদি সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আমি এসে চা করলাম, চা করে দেখো সবাইকে চা খেতে দিলাম। তো মুড়ি খাবে, একটু পরে মুড়ি খাবে বলছে, তো একটু পরে মুড়ি মাখবো, মেখে সবাইকে দেবো, আমিও খাবো। একসাথে মুড়ি মাখলে সবাই মিলে খাওয়ার আনন্দটাই আর কি আলাদা। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো, তারপরে তারপরে আবার রাত্রে রান্নাবান্না আছে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।